পুজো দেওয়া আমার শেষ। আজকের বৃহস্পতিবার। সকালবেলা অনেক সকালে 7:30টার সময় পুজোয় বসেছি, আর এখন 9:40 করে জামা কাপড় সব ধুয়ে দিলাম, ভগবানের সব জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। এই যে কত জামা কাপড় ছিল সব ধুয়ে দিলাম। বৃহস্পতিবার সবাইকে জামা কাপড় ছাড়িয়ে স্নান টান করানো হয় তো। মাছ বের করে আজকে মাছ রান্না করবো বলতে চিংড়ি করব, মাছ রান্না করব না, চিংড়ি রান্না করব। চিংড়িগুলো ভাজা করি। আগে ভেন্ডি দিয়ে চিংড়ি দিয়ে চচ্চড়ি হবে, আর পেঁয়াজ কলি শিম বেগুন আলু দিয়ে চিংড়ি দিয়ে তরকারি চচ্চড়ি হবে। আর মূলো দিয়ে ডাল সম্বার দিয়ে দিয়েছি। আর এই দিকটা পেঁয়াজ কলির ওই চচ্চড়িটা হচ্ছে, পেঁয়াজ কলি আলু বেগুন শিম দিয়ে চচ্চড়িটা হচ্ছে, এটা বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে করবে, তাহলে আমি জল দেবো না। এই ঢাকা পেঁয়াজ কলি আলু শিমের বেগুনের চচ্চড়িটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেবো। এবার ভেন্ডি আলুটা বসাবো, বসালে আমার রান্না শেষ। এই রান্না করবো আজকে, আর কোনো রান্না বেশি করবো না। আজকে যা রান্না করবো শনিবার পর্যন্ত চলে যাবে। কী করে রাখছি, গরম করে করে খেয়ে নেওয়া যাবে মাইক্রোওভেনে। তো এবার খেতে বসে গেছি, এরা হাজব্যান্ডের জন্য বেড়েছি, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেলেই আমি খাবো। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবার আমি বিকেলবেলার দিকে একটু বেরোনোর জন্য রেডি হয়েছি, কেন ঘরে একা একা ভালো লাগছে না, চলো একটু বেরোই, কী করব, সময় কাটছে না, একা একা থাকি। এবার একটু বেরোবো, বেরিয়ে একটু ঘুরে ফিরে আসবো, আশেপাশেই ঘুরবো, আর কত দূর যাবো। এই যে আমাদের বাড়ির সামনের রাস্তাটা খুব সুন্দর, রাস্তাটা ফাঁকা, লোকজন বেশি থাকে না, আর খুব ঠান্ডা, পরিবেশটা খুব ঠান্ডা। এই সূর্য ডুবছে, এই ছবিটা আমি ভিডিওটা আমি করছি, এত ভালো লাগছে, চোখের সামনে কিভাবে সূর্যটা ডুবে যাচ্ছে, এত ভালো লাগছে।
एक बजे आइसक्रीम वाला जाता है क्यों?
সূর্য ডোবার পালা সে যদি আসুক বেশ তো। সূর্যটা কি সুন্দর ডুবে গেল। এই যে পার্কের দিকে চলে এসেছি, এই যে একা একা ঢুকে পড়েছি, বাচ্চা কাচ্চা কেউ নেই পার্কে, পার্কটা পুরো ফাঁকাই ছিল। এবার একা বসে আছি, দু একজনই আশেপাশের মহিলারা এসে বিকেলবেলা একটু বসে গল্প করে। আর এই জায়গাটা একটা সাপ যাওয়ার মতন কি একটা আওয়াজ হচ্ছে, কি একটা যাচ্ছে ঘস ঘস করে আওয়াজ হচ্ছে, তাই দেখছিলাম। সন্ধে তো হয়ে গেল, বাড়ি ফিরতে হবে, বাড়ি ফিরে এসেছি, সন্ধে পুজো দিতে হবে, রেডি হবো, চলো সন্ধেটা দিই। সন্ধে দিতে শুরু করে দিয়েছি। তো ওই সন্ধে সন্ধে দিয়ে ভগবানকে শয়ন দেবো। ভগবানের জামা সব পরে রয়েছে, সেগুলো গোছানো হয়নি, সেগুলো গোছাতে হবে। তো সন্ধে পুজো টুজো দিয়ে ওগুলো গুছিয়ে ভগবানের বিছানাটা ঠিকঠাক করব, করে তারপরে ভগবানকে শয়ন দেবো।
আমার ভগবানের জামা কাপড় সব এখনও গোছানো হয়নি, তুলে রেখেছি বিছানার উপরে। এবার এগুলো সব গুছাবো। একটু দেখো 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 আমার গোপুসোনার মুখখানা দেখো, সবাই দেখো আমার গোপুসোনা কত সুন্দর, জগৎ সুন্দর আমার গোপুসোনা। ভগবানকে শয়নে দিয়ে দেবো, শয়ন গ্রহণ করবেন ভগবান। শয়ন গ্রহণ করে ওনাদের মশারি টশারি খাটিয়ে সব কিছু রেডি সেডি করে আমার সন্ধেবেলার কাজ শেষ। ভগবানকে নিয়েই আমার দিন কাটে, বিশেষ করে কেন একা থাকি, ছেলে থাকে ব্যাঙ্গালোরে, আর সময় কাটতে চায় না, কী করবো, ওই ভগবানকে নিয়েই থাকি। হাজব্যান্ড এখনও আসেনি, ফিরে আসলে একটু চা টা করে দেবো। এই যে মশারি টশারি সব খাটিয়ে রেডি করে দিয়েছি। আজকে এই পর্যন্ত, কালকে আবার নতুন একটা দিনে নতুন একটা সকালে আবার নতুন করে কথা হবে। গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে রাখছি, বাই বাই।